আমাদের যারা ডায়াবিটিস রোগী আছেন তাদের অনেকেরই হার্টের সমস্যার কারণে, অর্থাৎ ইসকেমিক heart disease বা করোনারি আর্টারি ডিজিজ যেটা আমরা বলি আর কি, যে কারণে হার্টের রক্ত সঞ্চালনকারী ধমনীগুলো ব্লক হয়ে যায় এবং তার জন্য অনেককে অ্যাঞ্জিওপ্লাস্টি অর্থাৎ স্টেন্ট বসাতে হয় এবং বাইপাস সার্জারি করতে হয়। এই অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারির কারণ বলতে গেলে আনকন্ট্রোল ডায়াবিটিস, অর্থাৎ ডায়াবিটিস যদি ঠিকঠাক নিয়ন্ত্রণে না থাকে বা যদি কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বেশি থাকে বা যদি আপনি ধূমপান করেন বা যদি বংশ পরম্পরায় হার্টের অসুখের ইতিহাস থাকে, তাহলে কিন্তু এই রোগ বেড়ে যেতে পারে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমাদের রোগীদের অনেক সময় দেখা যায় যে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করার পর তারা মোটামুটি হাল ছেড়ে দেন, যে আমাকে তো সারা জীবন ওষুধ খেতে হবে, তো সেই জন্য মানে একই ওষুধ অনেক সময় টানা খেয়ে যান। এটা কিন্তু একদমই ঠিক নয়। তার কারণটা হচ্ছে যে একটা জিনিস মনে রাখতে হবে যে একবার আপনার অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্ট বসেছে বা বাইপাস সার্জারি করা হয়েছে মানে এই নয় যে আপনার হার্টে ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। উল্টে আপনার যদি সুগার বেশি থাকে, অর্থাৎ ডায়াবিটিস যদি কন্ট্রোলে না থাকে, অর্থাৎ H B A one C যদি সাতের ওপরে থাকে, তাহলে কিন্তু আপনার যে স্টেন্টটা বসানো হয়েছে সেটা আবার ব্লক হয়ে যেতে পারে। এমনকি আপনার যে বাইপাস সার্জারি করা হয়েছে সেই বাইপাস গ্রাফট সেটাও কিন্তু ব্লক হয়ে যেতে পারে এবং আবার বাইপাস সার্জারি করতে হতে পারে। সুতরাং অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করার পর হতোদ্যম না হয়ে সুগারটাকে ভালো করে কন্ট্রোল করার চেষ্টা করুন। যেহেতু একবার হার্টের সমস্যা হয়েছে, আপনি নিশ্চয়ই ধূমপান বন্ধ করে দিয়েছেন বা সুগার কন্ট্রোল করার চেষ্টা করছেন, কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে যে সুগারটা কিন্তু প্রতি তিন মাস অন্তর, অর্থাৎ এইচবি ওয়ান সি প্রত্যেক তিন মাস অন্তর চেক করে সেটাকে সাড়ে ছয়ের নিচে অবশ্যই রাখতে হবে। এবং এক্ষেত্রে কোলেস্ট্রলটা খুব শক্ত হাতে কন্ট্রোল করতে হবে, অর্থাৎ আমাদের এলডিএল কোলেস্ট্রলের মাত্রা, যেটা হার্ট অ্যাটাক না হলে আমরা একশো নিচে রাখতে বলতাম, সেটা কিন্তু একবার যাদের হার্টের সমস্যা হচ্ছে তাদের এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কিন্তু সত্তরের নিচে রাখতে হবে। এবং নিয়মিত এক্সারসাইজ করতে হবে, পঁয়তাল্লিশ মিনিটে এক ঘন্টা হাঁটা, যাতে করে আমাদের ভালো কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল কোলেস্ট্রলের মাত্রাটা বাড়ে। এর সঙ্গে কিন্তু আমাদের ট্রাইগ্লিসারাইডটা বাড়ছে কিনা সেটার দিকে নজর রাখতে হবে, কেননা ট্রাইগ্লিসারাইড যদি একশো পঞ্চাশের নিচে আমরা না নামাতে পারি সেটাও কিন্তু হার্ট অ্যাটাকের একটা রিস্ক ফ্যাক্টর।
এবং বিশেষত যারা ইনসুলিন নিচ্ছেন তাদের প্রতিনিয়ত মনিটরিং করাটা খুব জরুরি। তার কারণটা হচ্ছে যে অনেক সময় এই অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করার পর আমাদের পেশেন্টদের অ্যাক্টিভিটি অনেক সময় কমে যায়, অর্থাৎ তিনি হয়তো আগের মতো নিয়মিত অতটা হাঁটতে বা দৌড়তে পারছেন না, অথচ সেটা হওয়ার কথা নয়। কেননা সাকসেসফুল অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি এক মাস পরে আবার পূর্বের মতো মানে নর্মাল জীবনযাপনে আপনি ফিরে যেতে পারবেন। সুতরাং আপনাকে মনে রাখতে হবে যে একবার অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি হয়েছে বলে হাল ছেড়ে দিলে চলবে না, আপনার কিন্তু সুগারটা প্রতিনিয়ত কন্ট্রোল করতে হবে এবং অবশ্যই প্রত্যেক তিন মাস অন্তর H B one C check করতে হবে এবং এইচ বি ওয়ান সি সাতের নিচে অবশ্যই রাখতে হবে। এছাড়া হার্টকে প্রোটেক্ট করে এমন কিছু ওষুধ তো খেতেই হবে। আর যেগুলো আমরা বললাম যে কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইডের মাত্রা তো আমাদের যে আমরা যেটা বললাম তার নিচে রাখতে হবে, আর ধূমপান পুরোপুরি বন্ধ করে করে দিতে হবে। যদি আপনি এই লাইফস্টাইলগুলো মেনে চলেন এবং নিয়মিত এক্সারসাইজ করেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস জনিত কারণে পুনরায় হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করি এই প্রতিবেদনটি আপনাদের ভালোই লাগবে। নমস্কার।